টাকা টাকা টাকা, কি খাচ্ছি কি খাচ্ছি? এটা কি? কথা নেই, বল না বল। খেতে গেলে কথা বলতে নেই না। কি এটা বল, এটা কি, এটা কি, এটা কি? মিত্তি কেমন? ও বাবা, এ নাও। হুম, শেষ হয়নি? খাও খাও, তাড়াতাড়ি খাও। বাবা, ও বাবা, পোঁ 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 করে ঘুরছে। আরে এই মাথা ঘুরবে তো। ই বাবা, তা তুই ওর মধ্যে থাক, আমি একটা জিনিস এনেছি। এই যে, এই দেবো না দেবো না দেবো না। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা। টিং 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 টিং। কি নন্দু এটা? বাজারে লিচু বিক্রি হচ্ছে, এক গাদা লিচু। এ দেখো, দেখেছো বদমাইশের বদমাইশি দেখেছো? কি খাওয়া হচ্ছে?
কোকোকোলা।
ইলে লেলে, হাসি কাটা বেরিয়ে গেছে। খাও দেখি, খাও দেখি, একটু খাও দেখি, খাও খাও, ঘুরে ঘুরে বেড়াচ্ছ কেন? খাও। ও মা, খাও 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 খাও। ও বাবা কেমন, ই বাবা ঝাঁঝ কি কেমন, পারবে না খেতে? এই যে বললাম লস্যি খা। বাবা ওরম করে না। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি খাচ্ছিস সেটা বলে দে। বলতে পারবি না? মুখে ভর্তি? হ্যাঁ, মুখ এরম করে নি কতক্ষণ বসে থাকবি? না বন্ধুরা, ওর বেশিক্ষণ খেতে লাগে না। এই দেখো মাংসের মেটে দিয়ে, মেটে কষা দিয়ে, মাংস দিয়ে, ভাত দিয়ে বসেছি, আর উনি খাচ্ছেন, ফোন দেখতে দেখতে খাচ্ছেন। বাবা নেনে নেনে দেবো না, নেনে ই নিবি না, এটা আমি খাবো, নিবি না, ফেটে যাবে ফেটে যাবে ফেটে যাবে ফেটে যাবে, আমি খাবো। তুমি দাঁত কটা নাই ভেঙে দেবো। দে, এটা আমার, দে। আমি আজকে টাইট করে ধরে রেখেছি, প্রত্যেকদিন টপ করে নিয়ে চলে যায়। দেখো নিয়েই গেল সে। দে না, আমি একটু খাই। দিবি দিবি? দে, আমি খাবো, দে।
এটা তো এটা তো লস্যিতে নেই।
উফ বাবা, উফ বাবা, ও ননে, এটা কি ঘুমুর? না না, এটা গরুর গলার ঘন্টা। হ্যাঁ, গরুর গলার ঘন্টা।
না ঘুমো।
না না, ননির পায়ের ঘন্টা এটা, ননির পায়ের ঘন্টা। ও বাবা, কেমন লাগলো? এই কেমন লাগছে?
ননি এনে দিল,
ননি এনে দিল, কেমন লাগছে বল?
ননি এনে দিল।
আচ্ছা ঠিক আছে। কি খাচ্ছি রে?
কি ওটা? হ্যাঁ, এই তুই খাচ্ছিস আর ও তো দেখছে তোর পাশের জন। দে ওকে একটু দে, ঠিক করে জায়গায় দে। দেখছো দেখছো দেখছো, দেখো দেখো দেখো, ওই জন্য তো তোর উপরে ওরা খোঁজে থাকে সবসময়। একবার এটা করিস, একবার ওটা করিস। দেখো দেখো দেখো, এ ওর গায়ে রস পড়বে, সরা।
কালিমা ওই দিকে, এইটা আবার কোন দিকে?
ওগুলো কি লাগাচ্ছিস হাতে?
নখ
নখ পালিশ না, বল নখ লাগাচ্ছি।
নখ লাগাচ্ছি
ও বাবা, কত বড় বড় নখ হয়েছে, কই দেখা দেখি।
এই
উরি বাবা, কাকে ভয় দেখাবি?
কাকগুলোকে।
বোন কাকগুলোকে? ও মা, ভয় পাবে? ও মা, আমি তো খুব ভয় পেয়েছি, আমি চলে গেলাম, টাটা।
মামা,
কি কি? এই নুনি পুতু, ও নুনি,
আমি তোমার জন্য একটা ঘুড়ি এনেছি, দেখো দেখো।
তুই আমার জন্য একটা ঘড়ি এনেছিস? এই সবই তো বুঝলাম, এটা তো ওই বাচ্চাদের ঘড়ি, এটা আমার ঘড়ি কোথায়? এটা তো তোর ঘড়ি।
এটা কমলা।
এটা কমলা তো বুঝলাম, আমি নেবো না, তুই তুই নে, তো তোর ঘড়ি তুই নে, আমি নেবো না। ও নুনি, কি করছো? চা কি করছো?
এই তো মুচি,
ও বাবা, ঘরের সব কাজ করে ফেললো নুনি। নুনি ভুতু সব কাজ মুছে ছাদটা ভালো করে পরিষ্কার করেছো? হ্যাঁ, ছাদটা সুন্দর পরিষ্কার হয়েছে গো, খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
তুমি মুছেছো?
আমি মুছি না, না আমি মুছিনি, নুনি মুছেছে।
না, তুমি
ননি, এ ননি, ও বাবা, আমি তো ননি ভুতুর জন্য না নুনির জন্য, না না এটা নুনি ভুতু, ও নুনি বেরিয়েছে না, তাহলে নুনির জন্য আমি টিফিন বক্সে করে কত মিষ্টি এনেছি।
ওটাও হ্যাঁ
হ্যাঁ
তুমি খাও
না, আমি অনেক মিষ্টি এনেছিলাম, খাবি না?
না, তোমার কত তুমি খাও। মামা,
কি কি এ তো নুনি, ও এটা নুনি ভুতু না নুনি।
বেগুন আছে এখানে আছে,
হ্যাঁ, এখানে কি হয়েছে কোজে দেখি, দেখাও দেখি, দেখাও দেখি।
এই যে
উরি বাবা, নুনি আর নুনি বেগুন দেখছে, দেখো অবস্থা। কোথায়, কোন জায়গাটায়? ও বাবা, গাছে বেগুন হয়েছে, এই যে বেগুন।
তুই খুশি?
বেগুন দেবো।
ও বাবা, এ নন্দু, নন্দু এই দেখ তোর জন্য আমি এ তো ভূতু। না না, আমি ভূতের জন্য কিছু আনিনি, আমি আমি বিস্কুট এনেছিলাম। নুনি, নুনি, আমি নুনির জন্য দুটো বিস্কুট এনেছি, তুমি খাবা? চকলেট তোমার ভালো লেগেছে? কই দেখি, চকলেট তো ভালো লেগেছে? আচ্ছা, তুমি একটা, আমি একটা খাবো। আচ্ছা, সুন্দর জলের বোতল, যাই নুনিকে দিই গা। কি সুন্দর জলের বোতল। হ্যাঁ, এটা তো নুনি ভূত, নুনি ভূত। ও নুনি, এই যে নুনির জন্য আমি জলের বোতল এনেছি নতুন,
এটা কোথা থেকে নিয়েছো?
দোকান থেকে নিয়েছি। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তোমার ভালো লেগেছে? একটা একটা চুমু দিয়ে দাও, মা, একটা চুমু দিয়ে দাও। আলি বাবালে,
মামা একটা ঘর হয়েছে।
কি কি ই হচ্ছে তো নুনি ভূতু।
আমি নুনি।
ও নুনি, হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
এখানে একটা ঘর হয়েছে।
এখানে একটা ঘর হচ্ছে গাছে, কই দেখি দেখি গাছের ঘর।
এই যে
ও মা, গাছে ঘর হয়েছে, তো দাও দেখি। ও বাবা, পড়েই যাচ্ছে।
এখানে আবার ঘাটে ঘাটে
ও মা, কি সুন্দর, তুমি গাছে ঘর হয়েছে তোমার, তুমি খুশি? এটা নিতে দাও।
টিকা টিকা।
ওরে বাবা, কি কি
মামা লেবু গাছে লেবু হয়েছে, দেখো দেখো।
লেবু গাছে লেবু হয়েছে, তুই খাবি না? দে আমাকে দে, তুই তোল, আমাকে দে দে দে, তুই একটা আমায় দে। ওরে বাবা, মাটি লেগে গেছে। আর একটা তুই নে। হ্যাঁ, ও মা কি সুন্দর, তুমি খুশি?
সব গাছে
একটু ইয়া ইয়া করে দাও। এ নন্দু, কি খাবি?
খাবো কি মজা কি মজা কি মজা কি।
ননি ভূতু চকলেট বিস্কুট খাবে? ননি ভূতু চকলেট বিস্কুট খাবে? এই দেখ তোর চকলেট বিস্কুট, খুশি?
এটা কেটা?
এটা ডার্ক ফ্যান্টাসি চকলেট বিস্কুট, ভেতরে চকলেট পুর দেওয়া আছে, খাবি? আমাকে দিবি? দে।
না।
ইস, মিট্টি মারটা দিতে হয়, মারটা দিতে হয়। এই বাবা, কিসের আওয়াজ হচ্ছে এত? কি নড়ছে এখানে? কিসের আওয়াজ হচ্ছে? এ নন্দু, নন্দু, এ নন্দু, দেখি তো কি করছে নন্দু। এই কিসের আওয়াজ হচ্ছে রে দেখি? কিছু না, কিচ্ছু না, ওই যে আওয়াজটা হচ্ছে। ই দেখো, হ্যাঁ, কুরকুরের প্যাকেট নিয়ে বসে আছো। হ্যাঁ।